দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে আবারও ইরানকে চাপে ফেলতে নানা পাঁয়তারা শুরু করেছেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump, যার অংশ হিসেবে ইরানের তেল রপ্তানি ৯০% কমিয়ে ১০ শতাংশের নিচে নামিয়ে আনার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। তবে বাধা হয়ে দাঁড়িয়েছে চীন ও ভারত, কেননা দেশটির তেলের অন্যতম বৃহত্তম ক্রেতা এই দেশ দুটি। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনা এতটা সহজ হবে না। কিন্তু কেন, কি বলছে ইরান, তাই জানাবো এবারের দৃশ্যপটে। সঙ্গে আছে আমি ওমর ইনান। ইরানের পারমাণবিক কার্যক্রম ও মধ্যপ্রাচ্যে দেশটির প্রভাব রুখতে ইরানকে বশে আনতে চান মার্কিন প্রেসিডেন্ট Donald Trump. প্রথম মেয়াদে সে চেষ্টাও চালিয়েছেন তিনি, যার অংশ হিসেবে ৫ বিশ্বশক্তি ও জার্মানির সঙ্গে ইরানের পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে একতরফাভাবে বের করে আনেন ট্রাম্প। ইরানের ওপর আরোপ করেন একের পর এক নিষেধাজ্ঞা। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেই সম্প্রতি ইরানকে পরমাণু খাতে এগিয়ে যাওয়া থেকে রুখতে সর্বাধিক অর্থনৈতিক চাপ প্রয়োগের নির্দেশ দেন মার্কিন প্রেসিডেন্ট Donald Trump, যার দায়িত্বভার পড়ে যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগের উপর। এর অংশ হিসেবে ১৪ ফেব্রুয়ারি গণমাধ্যম ফক্স বিজনেসকে দেয়া সাক্ষাৎকারে মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট জানান, ইরানের তেল রফতানির পরিমাণ কমিয়ে ১০ শতাংশের নিচে নামিয়ে আনার পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। বেসেন্ট জানান, বর্তমানে প্রতিদিন ১৫ থেকে ১৬ লাখ ব্যারেল তেল রপ্তানি করছে ইরান, আর যুক্তরাষ্ট্র এটিকে ১ লাখে নামিয়ে আনার কাজ শুরু করেছে। Donald Trump মূলত তার প্রথম মেয়াদে এই লক্ষ্য নির্ধারণ করেছিলেন, কিন্তু নির্বাচনে জো বাইডেন ক্ষমতায় আসায় তা আর বাস্তবায়ন করতে পারেননি। বেসেন্ট বলেন, যুক্তরাষ্ট্র ইরানের ওপর সর্বাধিক অর্থনৈতিক চাপ প্রয়োগ করতে সক্ষম। ইরানকে ট্রাম্পের প্রথম মেয়াদের অবস্থানে ফিরিয়ে নিতে পারলে দেশটি গুরুতর অর্থনৈতিক সংকটে পড়বে বলে মনে করেন তিনি। বলেন, ইরানের উচ্চ মুদ্রাস্ফীতি, বিশাল আকারের বাজেট ঘাটতির মধ্যে দেশটির অর্থনীতি এখন বেশ ভঙ্গুর অবস্থা রয়েছে। ইরানের তেল রপ্তানি থেকে আয় সন্ত্রাসী কর্মকাণ্ডের অর্থায়নে ব্যবহার করা হচ্ছে বলেও দাবি করেন মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, ইরানের তেল রপ্তানি প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনার মার্কিন চেষ্টা খুব একটা সফল নাও হতে পারে, কেননা তেল রপ্তানিতে যারা মধ্যস্থতাকারী এবং চীন ও ভারতের মতো প্রধান ক্রেতাদের উপর নিষেধাজ্ঞা না দিলে এই লক্ষ্য পূরণ সম্ভব নয় বলে মনে করেন তারা। এ বিষয়ে বেসেন্ট বলেন, ইরানের উপর নিষেধাজ্ঞা সত্ত্বেও দেশটি থেকে তেল কিনছে চীন এবং ভারত, যা কোনোভাবেই মেনে নেবে না যুক্তরাষ্ট্র। এরই মধ্যে প্রথম পদক্ষেপ হিসেবে চীনে ইরানি তেল পরিবহনে সহায়তার অভিযোগ এনে আন্তর্জাতিক নেটওয়ার্কের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন অর্থ বিভাগ। সমন্বিত পদক্ষেপের অংশ হিসেবে মার্কিন অর্থ ও পররাষ্ট্র দফতর চীনে ইরানের তেল পরিবহনের সঙ্গে জড়িত নেটওয়ার্ককে লক্ষ্য করে নিষেধাজ্ঞা আরোপ করে। চীন, ভারত এবং সংযুক্ত আরব আমিরাত সহ একাধিক দেশকে লক্ষ্যবস্তু করার পাশাপাশি ইরানের তেল রপ্তানির সঙ্গে যুক্ত বেশ কয়েকটি জাহাজকেও নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত করা হয়েছে। এই আদেশের প্রভাব সম্পূর্ণভাবে বাস্তবায়িত হলে ইরানের তেল রপ্তানি কিছুটা ধাক্কা খেলেও দেশটির তেল রপ্তানি শূন্যে নেমে আসবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। ২০১৭ সালে মার্কিন নিষেধাজ্ঞা আরোপের আগে ইরান প্রতিদিন ২৫ লাখ ব্যারেল তেল রপ্তানি করত। ২০২০ সালের মধ্যে এই সংখ্যা প্রায় ৩.৫ লাখে নেমে আসে। এরপর ২০২১ সালে জো বাইডেনের ক্ষমতা গ্রহণ করলে ইরানের তেল রপ্তানি আবারও আগের অবস্থায় ফিরে আসে। ২০২৪ সালের গ্রীষ্মে ইরানের তেল রপ্তানি প্রতিদিন প্রায় ১৯ লাখ ব্যারেলে পৌঁছায়। বাইডেন প্রশাসন ইরানি তেল চোরাচালানের সঙ্গে জড়িত কয়েকটি ট্যাঙ্কারের উপর নিষেধাজ্ঞা আরোপের পর ২০২৪ সালের শেষ প্রান্তিকে রপ্তানি ৫ লাখে নেমে আসে। তবে এবছরের জানুয়ারিতে রপ্তানি আবারও দৈনিক ১৬ লাখ ব্যারেলে উন্নীত হয়। ট্যাঙ্কার ট্র্যাকিং কোম্পানিগুলোর সহযোগিতায় ইরানকে পারমাণবিক অস্ত্র অর্জন থেকে বিরত রাখতে কাজ করে যাওয়া অলাভজনক সংস্থা United Against Nuclear Iran UANI ইরানি তেল চোরাচালানে জড়িত প্রায় ৪০০টি জাহাজ চিহ্নিত করেছে, যা সম্মিলিতভাবে অন্ধকার নৌবহর নামে পরিচিত। তবে এর মধ্যে অর্ধেকেরও কম জাহাজকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এই ট্যাঙ্কারগুলো তাদের স্বয়ংক্রিয় শনাক্তকরণ ব্যবস্থা বা AIS বন্ধ করে গোপনে ইরানি তেল চোরাচালানের চেষ্টা করে বলে জানায় সংস্থাটি। তাদের দাবি, বর্তমানে কার্যত ইরানের একমাত্র তেলের গ্রাহক চীন। তবে দেশটি সরাসরি ইরান থেকে তেল না কিনে মধ্যস্থতাকারীদের মাধ্যমে তেল কিনছে। মালিকানার নথি পরিবর্তন করে ইরাক, সংযুক্ত আরব আমিরাত, ওমান এবং মালয়েশিয়ার তেল হিসেবে ব্র্যান্ডিং করার পর চীনের ছোটখাটো স্বাধীন শোধনাগারগুলোতে বিক্রি করা হয়। জ্বালানি পরামর্শদাতা সংস্থা উড ম্যাকেঞ্জি জানিয়েছে, ইরানের অপরিশোধিত তেল রপ্তানির সাম্প্রতিক পতনের কারণ দুটি। আর তা হলো, এক, ট্যাঙ্কারগুলোর উপর সাবেক মার্কিন প্রেসিডেন্ট বাইডেনের আরোপিত কঠোর নিষেধাজ্ঞা এবং দ্বিতীয় হলো চীনের শানডং বন্দর জানায় অননুমোদিত জাহাজকে স্বাধীন শোধনাগার ক্লায়েন্টদের কাছে তাদের পণ্য পরিবহনের অনুমতি দেয়া হবে না। চীনের উপর সাম্প্রতিক মার্কিন নিষেধাজ্ঞা এবং বেইজিংয়ের প্রতিশোধমূলক শুল্কের পরিপ্রেক্ষিতে চীন ইরানের উপর ট্রাম্পের সর্বোচ্চ চাপ নীতি মেনে চলবে কিনা তা নিয়ে সন্দেহ আছে উড ম্যাকেঞ্জির। বিশ্লেষকরা বলছেন, ইরানের দৈনিক তেল রপ্তানি গত মাসে ১৬ লাখ ব্যারেল ছিল। তবে ট্রাম্পের সর্বোচ্চ চাপ নীতি পুনর্বহালের কারণে আগামী মাসগুলোতে রপ্তানি প্রায় ৫ লাখ ব্যারেলে নেমে আসতে পারে। এই পতনের পরিমাণ নির্ভর করছে মূলত মার্কিন নিষেধাজ্ঞায় বেইজিং সহযোগিতা করবে কিনা তার উপর। চীন এবং যুক্তরাষ্ট্র প্রতি বছর $৭৫০ বিলিয়ন বাণিজ্য করে, যা বেশিরভাগই চীনের জন্য লাভজনক। তবে ট্রাম্প সম্প্রতি চীনা আমদানির ওপর শুল্ক বৃদ্ধির নির্দেশ দেয় বেইজিং যেহেতু প্রতিশোধ নেয়ার হুমকি দিয়েছে, তাই তারা ইরানের বিষয়ে যুক্তরাষ্ট্রের কথা নাও শুনতে পারে। চীন বারবার বলেছে তারা ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের একতরফা নিষেধাজ্ঞাকে সমর্থন করে না। চীনের তেল আমদানিতে ইরানের অংশ ১০% ছাড়িয়ে গেছে, যার বার্ষিক মূল্য প্রায় $৪০ বিলিয়ন। ধাতু এবং পেট্রোকেমিক্যাল পণ্যসহ নিষেধাজ্ঞাযুক্ত ইরানি পণ্যের বৃহত্তম ক্রেতা চীন। জ্বালানি তেল, তরলীকৃত পেট্রোলিয়াম গ্যাস এলপিজির মতো ইরানি পরিশোধিত পেট্রোলিয়াম পণ্যের একটি উল্লেখযোগ্য অংশ চীনে পাঠানো হয়।
ইরানের সঙ্গে ট্রাম্পের চুক্তির যে সম্ভাবনা ছিল তা সর্বোচ্চ চাপ নীতির কারণে ভেস্তে যেতে বসেছে বলে মনে করে তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি বলেছেন, ট্রাম্পের সর্বাধিক চাপ নীতির অধীনে এই সংক্রান্ত আলোচনা করা সম্ভব নয়। আলোচনা দুর্বল অবস্থান থেকে পরিচালিত হতে পারে না উল্লেখ করে বলেন, তখন এটি আর আলোচনা হিসেবে গণ্য হবে না, বরং ইরানের জন্য এটি এক ধরনের আত্মসমর্পণ হবে। আর ইরান কখনো এভাবে আলোচনার টেবিলে বসে না বলেও সাফ জানান আরাকচি।